হচ্ছে শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। আমি পবিত্র কোরআনকে ভালোভাবে পড়েছি, আমি দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে অনেক মৌল সাহেব আছেন, আমি ধৃষ্টতা দেখাবো না, তবে এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি। আল্লাহ তাআলা সূরা মুলকে বলছে, ও দুনিয়ার মানুষ, দেখো তো আকাশের দিকে বারবার তাকাও, দেখো আমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত খুঁজে পাও কিনা। তোমার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, কোনো খুঁত খুঁজে পাবে না। এই দেখার চোখ থাকতে হবে। এটা একমাত্র সম্ভব যদি আমি লেখাপড়া শিখি। তাই আমি আপনাদের কাছে এই শানপুরে এসে বলে যাচ্ছি, এই আমার ভাই এই বহুদিন থেকে রাজনীতি করেছে, কিন্তু আমি বলছি এই আজকের উনি যে পদক্ষেপ নিয়েছেন স্কুল করার, এত বড় ধর্মীয় পদক্ষেপ, আমার বিশ্বাস আর কোনো পদক্ষেপ হতে পারে না, পারে না, পারে না। কারণ লেখাপড়া ছাড়া প্রকৃত ধর্মকে আপনি বুঝতে পারবেন না, প্রকৃত সমাজকে বুঝতে পারবেন না, প্রকৃত রাজনীতিকে বুঝতে পারবেন না। আপনারা জানেন পৃথিবীতে 180 কোটি মুসলিম বাস করে, আর বাস করে ইহুদিরা 1 কোটি 80 লক্ষ। 54টা মুসলিম দেশ আছে, আর ইহুদিদের দেশ আছে মাত্র একটা, তার নাম হচ্ছে ইসরায়েল। এই 1 কোটি 80 লক্ষ লোকের কাছে 180 কোটি মানুষ পেরে উঠছে না। একমাত্র কারণ হচ্ছে শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। তাই আমি উদাত্ত কণ্ঠে আপনাদের এই শানপুর অঞ্চলের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন এই হিকমা আল হিকমাকে কেন্দ্র করে এখানে শিক্ষার আলো জ্বেলে উঠুক। আপনারা যারা এইসব কচি কাঁচা ছোট ছোট বাল বাচ্চাদের নিয়ে বসে আছেন, আমার মায়েরা, আমি ধন্যবাদ দিই আপনাদের। আমাদের জাতি, আমাদের সম্প্রদায় পিছিয়ে ছিল এই জন্যে ছেলে পিলে লালন করার সময় তারা পেত না। আমি আমার জীবনে দেখেছি মায়েরা সারাদিন কর্মব্যস্ত থাকতো ওই হেঁসেলের কাজে। আজকের আমার মায়েরা বুঝতে পেরেছে আমার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমার ওই ছেলে মেয়ে। ওইটা যদি আপনি ভালো করে মানুষ করেন তাহলে আপনার জীবন হবে সার্থক। নতুবা আপনার এই যে তিনতলা বাড়ি, বিরাট গাড়ি, বিরাট জমি জায়গা, এর এক পয়সা কোনো মূল্য নেই যদি আপনার সবচেয়ে বড় সম্পদ ওই ছেলেটাকে ভালোভাবে মানুষ না করতে পারেন। ভাইরা আমার, এই প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে হঠাৎ বেসরকারি স্কুলের প্রয়োজন কেন? আপনারা দেখেছেন প্রাইমারি স্কুলে এই কাছাকাছি আছে, এক সময় এখানে আমার ভাইয়ের মেয়ের বিয়েতে আমি খেয়ে গিয়েছি এই প্রাইমারি স্কুল। তাহলে ওখানে জুতো ফ্রি দেয়, জামা ফ্রি দেয়, সব ফ্রি, বই ফ্রি। তাহলে এই জাতীয় বিদ্যালয়ের প্রয়োজন কেন? এই জাতীয় বিদ্যালয়ের প্রয়োজন হচ্ছে এই যে আপনার ছেলেকে ভালোভাবে যদি মানুষ করতে চান, তাহলে এই বেসরকারি উদ্যোগের যে সমস্ত বিদ্যালয় প্রতিষ্ঠা হচ্ছে এখানে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ ওই সরকারি উদ্যোগে যে সমস্ত বিদ্যালয় আছে, আপনি যে প্রত্যাশা করেন যে আমার ছেলে জজ হবে, আমার ছেলে ইংরাজিতে দক্ষ হবে, আমার ছেলে বিজ্ঞানে দক্ষ হবে, আমার ছেলে সর্বোপরি ধার্মিক মানুষ হবে, এটা ওই জায়গায় সম্ভব না। আপনারা দেখেছেন এই যে বাড়িটা তিনতলা, এর ভিত যদি ভালো না থাকে তাহলে তিনতলা তোলা সম্ভব হতো না। আগে দরকার ভিত ভালো। তাই এই জাতীয় বিদ্যালয় বেসরকারি উদ্যোগে যেভাবে এই মায়েরা শিক্ষিকারা আছেন, যেভাবে আপনার সন্তানকে ভালোবেসে মানুষ করবে, নিজের মতো করে মানুষ করবে, আপনাদের এই প্রত্যাশা ওই জাতীয় প্রাইমারির পক্ষে, এই কচুয়া হাই স্কুলের পক্ষে আমি তো মনে করি অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আপনাদের আমি জানি অনেকের পয়সা নেই, গরিব লোক, কিন্তু সবচেয়ে বড় সম্পদ একে মানুষ করতে গেলে আপনার মূল্যবান অর্থ, যত কষ্ট হোক না কেন সেটাকে দিতে হবে। দিয়ে এখানে আপনারা ভালোভাবে পড়াবেন, লক্ষ্য রাখবেন, মনে রাখবেন এই যে পয়সাটা আপনার বৃথা যাবে না। পয়সা জীবনে অনেক হবে, কিন্তু এই শৈশবের ছেলেমেয়েরা যদি ভালো না হয় তাহলে পরবর্তীকালে আপনি 7, 8টা, 10টা, 12টা যত মাস্টার দিন না কেন ও আর বুঝে উঠতে পারবে না, ও আর বেশি দূর এগুতে পারবে না। তাই এই জাতীয় বিদ্যালয়ের খুবই প্রয়োজন। আর একটা কথা বলি, এই আল হিকমা শব্দটা যখন ইউজ করা হয়েছে, আমি মনে করি মানুষের মনুষ্যত্ব, মানুষের বিবেক ততক্ষণ পর্যন্ত জাগ্রত হবে যদি তার মধ্যে ধর্ম না থাকে। আমাদের মধ্যে অনেকে বড় ডাক্তার হয়, সে ডাক্তার হয়তো পিচাস, দরকার নেই আইসিইউতে, কিন্তু ওই ভর্তি করে রেখে দেবে পয়সার জন্যে।
আপনারা নচিকেতার একটা গান শুনেছেন, কসাইয়ের সঙ্গে ডাক্তারের তুলনা করেছে। সে হয়তো একজন শিক্ষক হবে, কিন্তু সে হবে প্রতারক। ছেলেদের ভালো করে না পড়িয়ে সে টিউশনি করবে। কিন্তু এর এই যে ধর্মর সঙ্গে শিক্ষা যদি যুক্ত হয়, তবে সে হবে প্রকৃত মানুষ। প্রকৃত মানুষ হতে গেলে ধর্মের সঙ্গে আধুনিক শিক্ষা যুক্ত না করলে কোনো মতে সে প্রকৃত মানুষ হতে পারে না। তাই আমি আশা করব, এখানে কি ব্যবস্থা করা হয়েছে সিলেবাস আমি জানি না, তবে এই লোকের দেখে আমার ভরসা আছে যে এখানে এমনভাবে শিক্ষা দেওয়া হবে, ইসলামের যে আসল মূল মন্ত্র সেটা আপনার ছেলেদের মধ্যে সঞ্জীবিত হবে। সেই সঙ্গে সঙ্গে বিজ্ঞান, সেই সঙ্গে সঙ্গে আধুনিক শিক্ষা বলতে যা বোঝায় ইংরাজির ভালো দক্ষতা, এ সমস্ত তারা অর্জন করতে পারবে। আমার মায়েরা, আমার বুকটা সর্বত্র ভরে যায়। আমি একটা কথা বলি, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাই দেব অধিকার। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তাহার করিয়াছে নারী, অর্ধেক তাহার নর। আপনাদের বাড়ি বসে থাকার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাননি। মনে রাখবেন, পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল মরক্কোতে, করেছিলেন আমাদের এক মুসলিম জননী, নাম তার ফাতিমা। মরক্কোয় তৈরি হয়েছে প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়। ইবনে খালদুনের মতো বিখ্যাত ঐতিহাসিক ওই জায়গায় অধ্যাপনা করেছেন। আমার মা আয়েশা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী যদি না থাকতেন তাহলে এত হাদিস বর্ণিত হতো না। যুদ্ধক্ষেত্রে আমার রসুল তার স্ত্রীদের অনেক নিয়ে যেতেন। সুতরাং নারীকে এগিয়ে আসতে হবে। আর আপনাদের কাছে একটা বিনীত নিবেদন করবো, এই আমার এই পকেটে মোবাইল আছে, সর্বনাশে যন্ত্র, আপনারা নিজে না পড়াতে পারেন, ছেলে মেয়ে যখন পড়বে আপনি তার পাশে বসে থাকবেন। আমার মায়েরা শিক্ষিত ছিল না, কিন্তু এই কাজটা করতো। আপনারা মোবাইল টিপবেন আর ছেলেমেয়েরা পড় পড় করলে পড়বে, এ হতে পারে না। সেই জন্য বলি, সবচেয়ে যে বড় সম্পদ আপনার ছেলে মেয়ে, একে মানুষ করার জন্যে আপনাদের সবচেয়ে কঠিনতম ত্যাগ করতে হবে। আমি আশা করব আপনারা সেই ত্যাগ করবেন, আর এই মেয়ে সন্তানকে অবহেলা করবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জায়গায় সাথ করেছেন, জাহিলিয়াতের যুগে মেয়েদের জীবন্ত কবর দেওয়া হতো, আর রসুল ঘোষণা করলেন মায়ের পদতলে বেহেশত অবস্থিত।
এটা ভালো করে বুঝতে হবে। আর বলা হয়েছে যে শিক্ষা নর নারীর জন্যে ফরজ, শুধুমাত্র নরের জন্য নয়, নারীকে লেখাপড়া শিখতে হবে। নারী হচ্ছে একাধারে হবে মা, একাধারে হবে সে বাড়ির স্ত্রী। নারী যদি ভালো লেখাপড়া শেখে, নেপোলিয়ন একবার বলেছিলেন, আমাকে ভালো মা দাও, আমি তোমাদের ভালো একটা জাতি দেব। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করে, আপনারা রোদে বসে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি, সেই জন্যে দীর্ঘায়িত না করে আপনাদের কাছে আমি শুধু বিনীত নিবেদন করে যাব, এই শানপুকুর অঞ্চলে আল-হিকমাহ শিশু একাডেমী যেটা তৈরি হয়েছে, আপনারা এর সঙ্গে থাকবেন। ছেলে মেয়েদের এখানে উপযুক্ত শিক্ষা যাতে হয় এনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আপনার যে সবচেয়ে বড় সম্পদ ছেলে মেয়ে, যেটা আপনাদের কোল আলো করে বসে আছে, সব কাজ ছেড়ে রেখে ওই সব সম্পত্তি বিষয় তিনতলা চারতলা, মিনা খালা একরকম বললে মাটির তলা, সুতরাং এটাকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। আর আমি যেন সামনের বছর এসে দেখি যে এখানকার যে সমস্ত ছেলে মেয়ে ভর্তি হয়েছে তারা দক্ষ হয়েছে ইসলামিক শিক্ষার সঙ্গে সঙ্গে আধুনিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, বিজ্ঞান শিক্ষা আর ইংরাজি শিক্ষার প্রতি যদি আমরা করতে পারি, তাহলে আলো জ্বলে উঠবে, আলো জ্বলে উঠবে। শানপুর অঞ্চল ভাবে শুধু মাদ্দাঙ্গার অঞ্চল, এই নাম ঘোচাতে হবে এই স্কুলকে কেন্দ্র করে। সমস্ত Bhangar সম্পর্কে লোকের ধারণা আছে এই খারাপ, এই খারাপকে ঘোচাবার একমাত্র মন্ত্র হচ্ছে মানুষের মধ্যে।
এরপরে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের একজন শিক্ষাসেবী এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোকাদ্দেস খানকে অভিনন্দন এবং তাকে সম্বর্ধনা জানাচ্ছে আমার স্কুলের ছাত্র।
আমি গজল বলার জন্য আমাদের এক ছোট বাচ্চাকে ডেকে নিই, আতিকা শাবনাম। আতিকা শাবনাম চলে এসো মানা।
বসার জায়গার কিছু সমস্যা আছে, তবু এখন অনেক বেঞ্চ খালি আছে। মেহরবানি করে আপনারা যারা বাইরে আছেন তারা ভিতরের দিকে এসে একটু বসবার চেষ্টা করুন। একটু কষ্ট হবে, আর কি করা যাবে, আপনার সন্তানের জন্য একটু কষ্ট। আমাদের এই অনুষ্ঠানের প্রধান যে অতিথি তিনি এসেছেন এক্ষুনি। এখন গজল বলবে আতিকা শবনম।
আসসালামু আলাইকুম। আমার নাম আতিকা শবনাম, স্কুলের নাম আল-হিকমাহ শিশু একাডেমি ছাত্রী। আমি একটা গজল বলবো। আল্লাহি আল্লাহ আল্লাহি दुकुन किसी का लिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह किया करो, दुकुन किसी का लिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমি আবারও ডেকে নেব মারুককে। মারুক চলে এসো। মেজবাকে পাঠিয়ে দেবেন। মেজবা সালাম শুরু করেন। সালাম না।
আসসালামু আলাইকুম। আমার নাম মোল্লা, তোমার নামে। আমার স্কুলের নাম আনিমা শিশু একাডেমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বনো দেখি নাট্যে কেন কেন সূর্যি মামা কোথায় থেকে পেনে এমন আনো।
সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। চলেন,
ওইটুকু বাচ্চা কথা বলতে পারছে না, তবুও মাইক্রোফোন সামনে নিয়ে বলল, যেটা আমাদের অনেক সাহস শক্তি আছে, কিন্তু আমরা মাইক্রোফোন সামনে নিয়ে আমরাও বলতে পারি না। যাক, আল্লাহ ওদের মানে তৌফিক দিক আরো ভালোভাবে বলার।
আমি আবারও ডেকে নিচ্ছি মেজবাকে। মেজবা চলে আসুন। চাঁদরাকেও একটু পাঠিয়ে দেবেন স্টেজের এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম মিসবাহ মোল্লা, আমাদের স্কুলের নাম আল-হিকমাহ শিশু একাডেমী। আমি পিচি ক্লাসের ছাত্র। আমি একটা সরা বলছি, সবাই শুনুন। আচ্ছা গো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য মামা কোথায় থেকে পেলেন এমন আলো?
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আমারই বিশেষের অতিথির মধ্যে থেকে মাওলানা বাকিউল্লাহ সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। মাওলানা বাকিউল্লাহ সাহেবকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিরাব্বিকাল্লাযী খলাক। কোন রকম ভূমি ছাড়াই দু একটি কথা আল্লাহ রাব্বুল আলামিন আমরা শুনছিলাম ইতিপূর্বে আমাদের সামনে বক্তব্য দিচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা সম্পর্কে সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম শব্দ নাজিল করেছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শিক্ষার কথাই বলেছেন। তো যে শিক্ষা আমরা সকলেই জানি শিক্ষা আমাদের লাগবে, প্রয়োজন। তো এই শিক্ষার সঠিক মানদণ্ড, সঠিক রূপরেখা, সঠিক পদ্ধতি না থাকার ফলে আমার সমাজ, আমাদের সন্তানদের অনেক শিক্ষিত হয়েছে, কিন্তু সঠিক মানদণ্ড, সঠিক পদ্ধতি না থাকার ফলে এই শিক্ষা যতটা শিখেছি আমরা কাজে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা আমাদেরকে শিখতে বলেছেন, এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম, ইসলামী স্কলার তারা বলেছেন শিক্ষার মানদণ্ড তখনই ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষার কথা বলেছেন সেই শিক্ষার পদ্ধতি হলো এই তিনটি রোডম্যাপ, তিন গুণে তিনটি গুণ যদি সামনে রেখে আমরা শিক্ষাকে অর্জন করতে পারি, তাহলে এই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। এই শিক্ষায় আমরা সফলতায় উত্তীর্ণ হতে পারবো। আর যদি আমরা শিক্ষাই এমনি শিখি কিন্তু কোনো রোডম্যাপ, কোনো পদ্ধতি যদি ঠিক না থাকে, তাহলে এই শিক্ষা কিন্তু আমাদেরকে উন্নতি শিখরে পৌঁছাতে পারবো না। এই শিক্ষা আমাদের সমাজকে কিন্তু উন্নতি জগতে নিয়ে যেতে পারবে না। তো মুহাদ্দিসিনে কেরাম যে তিনটি পদ্ধতি, তিনটি গুণের কথা বলেছেন, একটি হচ্ছে আদর্শ, উদ্দেশ্য আর বৈশিষ্ট্য। শিক্ষার সাথে যদি আদর্শ ঠিক থাকে, তাহলে এই শিক্ষা আপনাকে, আমাকে, সমাজকে, জাতিকে উন্নতির শিখরে পৌঁছাতে সাহায্য করবে। আদর্শ থাকতে হবে, সর্বপ্রথম আদর্শ ঠিক রাখতে হবে। যে শিক্ষাই শিখব সেই শিক্ষার সাথে যেন আল্লাহ আল্লাহর আদর্শ, রসুলের আদর্শ যেন মিল থাকে। আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ যদি বিসর্জন দিয়ে যত শিক্ষাই শিখি, শিক্ষায় কিন্তু আমাকে কোনো রকম উন্নতি নিয়ে যেতে পারবে না। উদ্দেশ্য থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ, শিক্ষার মধ্যে সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি নিয়ে আমাকে শিক্ষা শিখতে হবে। দ্বিতীয় নম্বর গুণ থাকতে হবে শিক্ষার যে আল্লাহর সন্তুষ্টি। তৃতীয় নম্বর শিক্ষার গুণ থাকতে হবে বৈশিষ্ট্য থাকতে হবে। শিক্ষার সাথে সাথে মানে যেটা শিখছি সেটা আমার প্র্যাকটিক্যালে আমল থাকতে হবে। যে নামাজ আমি পড়ছি, পড়বো এভাবে, বইতে যেরকম পড়ছি সেটাকে আমাকে প্র্যাকটিক্যালে পড়ানো শেখাতে হবে। ওযু যেভাবে ঠিক প্র্যাকটিক্যালে সেভাবে শেখাতে হবে। এটা হচ্ছে শিক্ষার বৈশিষ্ট্য। তো শিক্ষার এই আদর্শ, উদ্দেশ্য, বৈশিষ্ট্য এই তিনটি গুণ না থাকার ফলে আমাদের বাচ্চাদেরকে আমরা শিক্ষার জন্য যতটা আগানোর চেষ্টা করছি, বাচ্চা হয়তো কিছু শিখছে, কিন্তু এই আদর্শ ঠিক না থাকার কারণে, উদ্দেশ্য ঠিক না থাকার কারণে, বৈশিষ্ট্য ঠিক না থাকার কারণে আমাদের সেই শিক্ষা কিন্তু আমাদের সন্তানদের কাছ থেকে উপকার পাচ্ছি না, আমরা আমাদের সমাজকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারছি না। সেই জন্য আমরা অভিভাবক আছি, আমাদের সর্বপ্রথম নিয়ত ঠিক করতে হবে যে আমার এই সন্তান শিখছে, আদর্শকে বিসর্জন দিয়ে যেন কোনো রকম শিক্ষা না শেখে। উদ্দেশ্য ঠিক রাখতে হবে, আমার এই শিক্ষা সন্তান যে শিক্ষাই শিখবে তার যেন উদ্দেশ্য ঠিক থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে শিক্ষা শিখতে বলেছেন সেই উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেন শিক্ষাটা শিখতে পারে। তৃতীয় নম্বর গুণ, যা কিছু শিখলো সেটা যেন আমল করতে পারে, নিজেকে বাস্তবায়িত রূপ দিতে পারে যেটা শিখছে। তো এই শিক্ষার মধ্যে যদি আদর্শ, উদ্দেশ্য, বৈশিষ্ট্য ঠিক থাকে তাহলে এই শিক্ষার মাধ্যমেই আমরা আমাদের পরিবারকে, সমাজকে, জাতিকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমরা যারা এখানে সন্তানদেরকে দিয়েছি বা ভবিষ্যতে শিক্ষা শেখাবো, এই আদর্শ, উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য ঠিক রেখে যদি শেখাতে পারি তাহলে এই শিক্ষায় আমাদের দুনিয়া এবং আখিরাতে আমাদের সফলতা এনে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শিক্ষার প্রত্যেকটি পদ্ধতি তার মানদণ্ড ঠিক রেখে সন্তানদেরকে প্রকৃত শিক্ষা শেখার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আমাদের মাওলানা বাকিবুল্লাহ সাহেব তার সুচিন্তিত মতামত পেশ করেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন অনুষ্ঠানকে বা এই শিক্ষা কেন্দ্রের সাফল্য কামনা করে খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন স্বপন কর্মকার।
ঠিক আছে। আজ এই অনুষ্ঠানে শিক্ষা অনুরাগী হিসাবে আমি এখানে আমন্ত্রিত। আমার খুব ভালো লাগছে এই ভেবে যে আমার এই পাড়ার মধ্যে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যিনি গড়ার কারিগর আমার ডান দিকে বসে আছেন মাননীয় শফিকুল্লাহ সাহেব। তার শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আপনাদের জানা উচিত বলে আমি মনে করি। একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, দেখতে হবে যে কারা সেই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তুলছেন। উনি হচ্ছেন বিএসসি বিএড পাস, আমি ওনার ছাত্র সময়। ওনার সুযোগ্য পুত্র প্রিন্স বলে যাকে আমরা জানি, সেও কিন্তু এমএ বিএড পাস। ফলে আমার বিশ্বাস এই শিক্ষা প্রতিষ্ঠান একদিন বিশাল আকার ধারণ করবে। শিক্ষার যদি ভালো শিক্ষক হয় তাহলে ছাত্রদের নিঃসন্দেহে শিক্ষাদান করবেন। জানি যে মায়েরা বাবারা প্রাথমিক শিক্ষা দেন তাদের সন্তানদের। যদি মা বাবা ভালো হন তাহলে নিশ্চিতভাবে সন্তান ভালো হবে, এটা নিশ্চিত। কিন্তু পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে এসে সেই শিক্ষা প্রতিষ্ঠানের যদি পরিবেশ সুন্দর হয় তাহলে আমার বিশ্বাস যে এই শিক্ষা প্রতিষ্ঠান একদিন ভীষণ উন্নত হবে এবং উন্নতি শিখরে উঠবে। যদিও এটার নাম দেওয়া হয়েছে আল হিকমাহ শিশু শিক্ষা একাডেমি এবং নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই শিক্ষা দেওয়া হবে। যদি এটা ঠিকই বাস্তবিকই আজ আমরা যেখানে বসবাস করি, যে রাজ্যে বসবাস করি, আজ অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এবং সাধারণ মানুষের তাদের সন্তানেরা বেশিরভাগ ক্ষেত্রেই বেসরকারি বিদ্যালয়ে তারা দিচ্ছে, কারণ প্রকৃত শিক্ষা পাওয়ার জন্যে। আমরা কিন্তু কোনো শিক্ষককে ছোট করছি না, কারণ শিক্ষা ব্যবস্থায় কোথাও না কোথাও গলদ আছে বলেই হয়তো এই সমস্যা তৈরি হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গে দেখবেন, কেন সারা ভারতবর্ষেই প্রায় অধিকাংশ জায়গায় দেখবেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং অভিভাবকরা তাদের সন্তানদের সেখানে দিচ্ছে। আমি মনে করি যে এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি দুজন উদ্যোক্তা, তারা সুশিক্ষায় আপনাদের সন্তানদের সুশিক্ষিত করবে, এই বিশ্বাস, এই আশা এবং এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু কামনা করলাম এবং সাফল্য কামনা করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ স্বপন কর্মকার মহাশয়কে। বাচ্চাদের।